ওয়ার্ড দিয়ে শুরু হলো। এই জায়গাতে আমাদের মহানগরের দায়িত্বপ্রাপ্ত মানুষজন আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আহত যোদ্ধা আছেন, শহীদ পরিবারের মানুষজন আছেন। আমি একটা এই জায়গাতে যারা ছয় নম্বর ওয়ার্ডে আছেন, আগস্ট মাসের তিন তারিখে এখানকার যে কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি যুবলীগ করতো, আমার মোবাইল ছিনাই নিয়ে চলে গেল দশ নম্বর আপনার মেট্রো স্টেশনের নিচ থেকে। তো ওই ওয়ার্ডের এরকম জাগ্রত অবস্থা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আমি আশা করি একদম দুই থেকে পনেরো নম্বর ওয়ার্ড, মিরপুরে যে কটা ওয়ার্ড আছে তারাও ইনশাল্লাহ সামনে জেগে উঠবে এবং আস্তে আস্তে সাংগঠনিক বিস্তৃতি করবে এবং গণ অভ্যুত্থানের দল হিসেবে এনসিপিকে মিরপুরের মাটিতে প্রতিষ্ঠা করবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পার্টি এনসিপি ছয় নং ওয়ার্ডের কর্তৃক আয়োজিত আজকের এই আত্মপ্রকাশ এবং পরিচিত সভা পরবর্তী এই মিছিল এবং সমাবেশে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করেছেন, সকলকে আমার সালাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কেন্দ্রীয় সংগঠক জনাব আব্দুল্লাহ মনসুর ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য জনাব অ্যাডভোকেট জাহিদ বিন নাসির। আমাদের মাঝে উপস্থিত আছেন।
সারা বাংলাদেশের মধ্যে ছয় নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডটা ছিল হলো আওয়ামী লীগের সমস্ত যে দালালরা ছিল, স্বৈরাচার, এদের একটা ঘাঁটি ছিল। আমরা এই ছয় নম্বর ওয়ার্ডকে ইনশাআল্লাহ, আমরা ছয় নম্বর ওয়ার্ডকে ইনশাআল্লাহ এনসিপির ঘাঁটি বানাবো ইনশাআল্লাহ। এবং এখান থেকে ইনশাআল্লাহ এমন একটি, এমন এনসিপির এমন একটি আমরা অবস্থা তৈরি করবো ইনশাআল্লাহ, যেটা সারা বাংলাদেশে মডেল হিসাবে ইনশাআল্লাহ থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অভিভূত একটা বিপ্লব, সেই বিপ্লবে লেনিনগ্রাদের মতন কাজ করেছিল মিরপুর তথা মিরপুর ছয় নম্বর। তো সেই মিরপুর ছয় নম্বরের আজকে আত্মপ্রকাশ ঘটলো, সেই জন্য মিরপুর ছয় নম্বরের নানান পর্যায়ের নেতাকর্মীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষত আমি ধন্যবাদ জানাচ্ছি রেজওয়ান ভাই, তানভীর বা জয় ভাইকে, যাদের অক্লান্ত পরিশ্রমে খুব অল্প সময়ের মধ্যেই এই সুন্দর মিছিল এবং আত্মপ্রকাশ সংগঠিত হলো। আপনারা জানেন যে আমরা এটা শুধুমাত্র একটা ওয়ার্ডের প্রোগ্রাম ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমরা যখন মিছিল শুরু করি প্রায় পাঁচ শতাধিক জনগণ, মিরপুরের জনগণ এর সাথে সামিল হয় এবং অসংখ্য লোকজন এর সাথে ঐক্যতা প্রকাশ করে। সেই হিসাবে বলা যায় যে মিরপুরের যে সংগ্রামী জনতা, যারা ছত্রিশ জুলাই বিপ্লবে যেভাবে বিপ্লবী ভূমিকা পালন করেছে, তারাও এখনো চায় যে আমাদের মধ্যে যে বিপ্লবী চেতনা জাগরণ হয়েছে, যে সংগঠন তৈরি হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, সেই এনসিপির প্রতি তারা তাদের সমর্থন ব্যক্ত করেছে আর কি। তো
জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয়েছে। এনসিপি গঠনের পর আমরা অনেক লড়াই সংগ্রামের ভেতর দিয়ে গত বেশ কিছুদিন যাবৎ আমরা আমাদের সারা দেশে জেলা, উপজেলা, মহানগর এবং থানার কমিটিগুলো তৈরি করছি। গতকাল আমাদের দলের গঠনতন্ত্র কেন্দ্রীয় সভায় পাশ হয়েছে। গঠনতন্ত্র পরবর্তী এক বক্তব্যে আমাদের দলের নেতা, গণ অভ্যুত্থানের নেতা, এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম আমাদেরকে স্পষ্ট করে বলেছেন, আগামী দিনে আমরা এনসিপির পক্ষ থেকে এই দেশে জুলাই অভ্যুত্থান পরবর্তী যে বিচার এবং ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের রাজনীতি শুরু করেছি, সেই রাজনীতি আমরা জারি রাখব। আমরা দেখতে পাচ্ছি, আমরা যখন সংস্কারের কথা বলছি, এই ফ্যাসিবাদী ব্যবস্থা ভেঙে ফেলার কথা বলছি, বেশ কয়েকটি রাজনৈতিক দল এই সংস্কারের বিরুদ্ধে গিয়ে এই ফ্যাসিবাদী ব্যবস্থা জারি রেখে শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের মাধ্যমে ক্ষমতা কাঠামো বসে দেশকে আবারও একটি ফ্যাসিবাদী ব্যবস্থা।